এটি চীনের সবথেকে আধুনিক এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। চলমান ঝুহাই এয়ার শোতে বিমানটিকে জনসাধারণের জন্য প্রকাশ্যে আনা হয়। এতদিন বিমানটিকে কেবল আকাশে কিছু সময়ের জন্য দেখা গিয়েছিল। তাইওয়ানে চীনের সম্ভাব্য আক্রমণের প্রেক্ষাপটেই চীন তাদের সেরা যুদ্ধ বিমানটি জনসম্মুখে আনল। চীনের চেংডু জে টোয়েন্টি ফাইটার জেটকে বলা হয় মাইটি ড্রাগন। আকাশে ওড়ার পর থেকে গত এক দশক ধরে বিশ্বজুড়ে সামরিক এবং সমরাস্ত্র অঙ্গনে অব্যাহত রয়েছে এই বিমান নিয়ে আলোচনা, নানা বিতর্ক। আলোচনার বিতর্ক চলছে এর শক্তি, ক্ষমতা, সামরিক এবং কৌশলগত প্রভাব নিয়ে। এই বিমানটি নিয়ে রয়েছে নানা ধরনের রহস্য। বিমানটি রাডারে ফাঁকি দিতে পারে। এটাই বিশ্বের একমাত্র পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান যেটায় ক্যানয়েড উইং রয়েছে। তাই অন্য পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলো থেকে এটা ম্যানুভারের ক্ষমতা বেশি। এটাই বিশ্বের সব থেকে সেরা যুদ্ধ বিমান কিনা তা নিয়েও বিতর্ক রয়েছে। চীন সরকারিভাবে তাদের কোনো সমরাস্ত্রের বিবরণ প্রকাশ করে না। অনেক সমরাস্ত্রের নামও তারা প্রকাশ করে না। এমনকি চেংডু জে টোয়েন্টি প্রথম আকাশে ওড়ার পাঁচ বছর পর চীন সরকারিভাবে প্রকাশ করে তারা এ ধরনের একটি যুদ্ধ বিমান বানাতে যাচ্ছে। চীনা মিডিয়ার দাবি, চেংডু জে টোয়েন্টির ওয়েপন ক্যাপাসিটি আমেরিকার এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভের চেয়েও বেশি। চেংডু জে টোয়েন্টি বিমানটির গতি শব্দের থেকেও দুগুণ বা Mach two. Maximum take off ওজন সাঁইত্রিশ হাজার কেজি। বিমানটির দৈর্ঘ্য ছেষট্টি ফিট আট ইঞ্চি, উইং স্প্যান চুয়াল্লিশ ফিট দুই ইঞ্চি। শুধু বিমানটির ওজন উনিশ হাজার তিনশো একানব্বই কেজি। চেংডুর ইন্টারনাল ফুয়েল ক্যাপাসিটি এগারো হাজার তিনশো চল্লিশ কেজি। পঁয়ষট্টি হাজার ফিট উচ্চতায় উড়তে পারে চেংডু জে টোয়েন্টি বিমানটি। এটিকে নির্মাণ করা হয়েছে এয়ার সুপেরিয়রিটি ফাইটার হিসেবে। সব আবহাওয়ায় অপারেশন পরিচালনায় সক্ষম এই বিমানটি। এর রয়েছে স্বল্প, মধ্যম এবং দীর্ঘ পাল্লার মিসাইল বহন ক্ষমতা, রয়েছে প্রিসিশন স্ট্রাইক ক্ষমতাও। জে টোয়েন্টি যুদ্ধ বিমানটি চীনের তৈরি স্বল্প, মাঝারি এবং দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহন করতে পারে। এর মিসাইলের মধ্যে একটি হল পিএল টোয়েন্টি ওয়ান। এটি একটি অ্যাক্টিভ রাডার গাইডেড মিসাইল। এটি ইউরোপের এমবিডিএর তৈরি মিটিওর, রাশিয়ার আর সেভেন্টি সেভেন, আমেরিকার এআইএম ওয়ান টোয়েন্টি আরাম এবং ডাপার triple threat Terminator air to air মিসাইলের সমান ক্ষমতা সম্পন্ন।
চীন এবং আমেরিকার মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তাতে বিশ্বে প্রথমবারের মতো স্টেলথ যুদ্ধ বিমানের মধ্যে লড়াই দেখতে পারে পৃথিবী। এর আগেও চীনের জে টোয়েন্টি এবং আমেরিকার এফ থার্টি ফাইভ ফাইটার প্রথমবারের মতো মুখোমুখি হওয়ার কথা শোনা গিয়েছিল গত মে মাসে। জানা যায়, রুটিন ফ্লাইটের সময় প্যাসিফিক সমুদ্রের উপরে একে অপরের মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তির শ্রেষ্ঠ দুই ফাইটার এফ থার্টি ফাইভ এবং জে টোয়েন্টি। এ সময় জে টোয়েন্টির সাথে একটি K J five hundred airborne and early warning aircraft ছিল। খবরটি প্রকাশ করেছিলেন আমেরিকার এয়ারফোর্সের একজন জেনারেল। তবে কবে এই ঘটনা ঘটেছে তা প্রকাশ করা হয়নি। চেংডু জে টোয়েন্টির নির্মাতা চেংডু অ্যারোস্পেস কর্পোরেশন। দুই হাজার উনিশ সাল পর্যন্ত চীন পঞ্চাশটি চেংডু জে টোয়েন্টি বিমান নির্মাণ করেছে বলে ধারণা করা হয়। বর্তমানে কতগুলো বিমান আছে তার সঠিক কোনো তথ্য নেই। প্রিয় দর্শক, চীন হঠাৎ করে এ ধরনের অস্ত্রকে প্রকাশ্যে আনার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও।